তো গাইস, আমি আমার এই gixxer monotone বাইকটা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চালাই ফেলছি। ওকে, নতুন কেনার পর থেকে বাইশ হাজার কিলোমিটার পর্যন্ত বাইকটা অনেক সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। সমস্যা, মেইন সমস্যা শুরু হবে এই বাইকের আপনার বিশ বাইশ হাজার কিলোমিটারের পর থেকে। আমি বাইকটার উপর শুরু থেকেই প্রচুর প্রেশার ক্রিয়েট করছিলাম, তো সেজন্যই আমার পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত একদম ম্যাক্স সার্ভিস দিছে এই বাইকের ইঞ্জিন। আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত এই বাইক নিয়ে যাত্রা আমার একদম শুভ ছিল, কিন্তু আঠারো হাজার কিলোমিটার যখন বাইকটা পার করলাম, সবার প্রথম বড় সমস্যা যেটা আমি ফেস করছিলাম সেটা হচ্ছে, আর আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে দুই হাজার চব্বিশ সালে এসে এই দুই লাখ টাকা দিয়ে কি gixxer monotone বাইকটা নেওয়া কি ঠিক হবে কি না, আমি বলি hello guys, welcome to my YouTube channel H B vlogs. তো কি অবস্থা সবার, আশা করি সবাই ভালো আছেন। তো আমি বলছিলাম আমার আগের একটা ভিডিওতে যে আমার বাইক যখন পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার আমি রান করে ফেলবো, মানে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার যখন আমার বাইকের হয়ে যাবে, তখন আমি এই বাইকের একটা রিভিউ নিব যে পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত আমি এই gixxer monotone বাইকের কি কি ভালো দিক এবং কি কি খারাপ দিক ফেস করছি, কোন কোন পার্টস আমার এই বাইকের চেঞ্জ করতে হয়েছে, তারপর কোন কোন পার্টস এখন পর্যন্ত ভালো আছে, সব কিছু মিলায় একটা রিভিউ দিব। তো গাইস, আমি আমার এই gixxer monotone বাইকটা পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চালাই ফেলছি। ওকে, আপনাদেরকে এই বাইকের মিটারটা একটু দেখাই। এই যে দেখেন, পঁয়তাল্লিশ হাজার দুইশো আট কিলোমিটার চলছে, মানে পঁয়তাল্লিশ হাজারের চেয়ে আরও দুশো কিলোমিটার বেশি চলছে। তো যাই হোক গাইস, আমি আজকে আমার এই ভিডিওতে আপনাদেরকে এই পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলা gixxer monotone বাইক সম্পর্কে একটা রিভিউ দিব, আর আপনাদেরকে জানাবো যে এই জিক্সার মনোটনের সাথে আমার এই লম্বা একটা সফর কেমন কাটলো, বাইকটার কোন কোন জিনিসগুলো আমাকে স্যাটিসফাই করছে আর কোন কোন জিনিসগুলো নিয়ে আমি নিরাশ। ঠিক আছে, তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক, let's go. তো গাইস, সবার প্রথমে বলি যে এই বাইকটার ইঞ্জিন পারফরমেন্স আমি কেমন পাইছি, ইঞ্জিন সার্ভিস আমি কেমন পাইছি, ঠিক আছে। তো লং ট্যুরে এই বাইকের ইঞ্জিন আমাকে কেমন সার্ভিস দিছে, আর রেগুলার সিটি রাইড করে আমি এই বাইকের ইঞ্জিন থেকে কেমন সার্ভিস পাইছি, ঠিক আছে, এই বিষয়টা আগে আপনাদেরকে ক্লিয়ার করি। তো আপনারা মোটামুটি সবাই জানেন যে gixxer monotone বাইকটা সিঙ্গেল সিলিন্ডার ফোর স্ট্রোকের টু ভালভ এয়ার কুলড ইঞ্জিনের একটা বাইক, ঠিক আছে। তো বাইকটা নিয়ে যখন আমি লং ট্যুর দিছি, আমি কিন্তু অনেক জায়গায় লং ট্যুর দিছি এই বাইকটা নিয়ে। তো আমার বাইকটা যখন বারো হাজার কিলোমিটার চলতেছিল, তখন আমি আমার এই বাইক নিয়ে একটা ফার্স্ট লং ট্যুর দিছিলাম, সেটা হচ্ছে একশো ছত্রিশ কিলোমিটারের একটা ট্যুর ছিল দিনাজপুর থেকে তেঁতুলিয়া। তো ওই দিন আমার এই বাইক টোটাল রান করছিল হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার, মানে দিনাজপুর থেকে তেঁতুলিয়া গেছি, ওখানে যাই ঘুরছি, আবার ওই দিনেই তেঁতুলিয়া থেকে দিনাজপুর পর্যন্ত ব্যাক করছি। তো মোটামুটি তিনশো পঞ্চাশ কিলোমিটার রান করছিল। তখন আমার বাইক বারো হাজার কিলোমিটার চলছিল।
তো বারো হাজার কিলোমিটার চলা বাইক আমি একটানা একশো ছত্রিশ কিলোমিটার রান করছি, কোনো ব্রেক নেইনি। সময়টা ছিল অবশ্য শীতকাল। তো বাইকে আমি কোনো রকম সমস্যা ফেস করিনি, এক টানা রান করছি, বাইকে কোনো রকমের সমস্যা আমি ফেস করিনি। আমার যে ঘাড় ব্যথা হয়ে যাবে, আমার যে কোমর ব্যথা হয়ে যাবে, আমি কিন্তু পিলিয়ন সহ রাইড করছিলাম, ঠিক আছে। তো আমার কোনো রকমের, আমি রাইড করছি, আমি একাই রাইড করছি, তো আমার কোনো রকমের সমস্যা হয়নি। আর বাইকেও পারফরমেন্স ভালো দিছে, পাওয়ার যে লুজ করছে বা কোথাও আটকে গেছে, হ্যাঁ, এরকমও কোনো সমস্যা দেখা দেয়নি। কিন্তু সমস্যা দেখা দিছে হচ্ছে যে পিছনে বসেছিল আমার, আমার পিলিয়নের সমস্যা দেখা দিছে, তার খুবই মানে ব্যাক পেইন হয়েছিল, তার পাও লাগে গেছিলো, আবার কোমরও লাগে গেছিলো। আর আরেকটা বড় প্রবলেম হয়েছিল, আমি যখন হাইওয়েতে রাইড করতে করতে, মানে আমার বাইক রানিং অবস্থায় আছে, আমি যখন ব্রেক ধরতেছিলাম, মানে এই বাইকের পিলিয়ন সিটটা এতই বাজে, পিলিয়ন সব সময় মানে রাইডারের গায়ের উপর, ব্রেক ধরলেই রাইডারের গায়ের উপর উঠে আসে। তো এই জিনিসটা মনে করেন যে খুব বাজে পিলিয়নের জন্য। আপনি তো বাইক চালাচ্ছেন, আপনি তেমন, আপনার তেমন সমস্যা হাইওয়েতে নাও হইতে পারে, কিন্তু পিলিয়ন সবসময় আপনার গায়ের উপর উঠে আসবে, পিলিয়নকে আবার পিছায় বসতে হবে, একটু ব্রেক ধরবেন উপরে উঠে আসবে। তো এরকম লং রাইডে বাইকটা ভালোই সার্ভিস দিছে। তারপর সিটি রোডে মানে রেগুলার রাইড করতেছিলাম, সেখানেও ভালো সার্ভিস পাইছি। তো সতেরো আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত আমি এই বাইক নিয়ে অনেক ড্রাগ রেস দিছি, অনেক খিচাখিচি করছি, খুব সুন্দর সার্ভিস পাইছি। মানে আমার আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত এই বাইক নিয়ে যাত্রা আমার একদম শুভ ছিল। কিন্তু আঠারো হাজার কিলোমিটার যখন বাইকটা পার করলাম, সবার প্রথম বড় সমস্যা যেটা আমি ফেস করছিলাম সেটা হচ্ছে বাইকের ফিউজ কাটে গেছিলো। হুম, এটা একটা কমন প্রবলেম, বাইকের ফিউজ কাটে গেছিলো, মিটারে কোনো লাইট জ্বলতেছিল না, বাইক স্টার্ট নিচ্ছিল না, এরকম। তো আমি তো শুরুতে ভয় পাই গেছিলাম, আমি ভাবছিলাম যে ব্যাটারি মনে হয় চলে গেছে। তো ব্যাটারি চেঞ্জ করতে গেছিলাম, ওরা বলতেছে যে না, এটা ফিউজ কাটে গেছে। তো ঠিক আছে, ফিউজ ঠিক করলাম। তার কয়েকদিন পরেই সেলফের কার্বন, সেলফের কার্বন নষ্ট হয়ে গেছে, সেলফ স্টার্ট আর নিচ্ছে না। ওইটা আরেকটা ঝামেলায় পড়লাম, তখন সেলফের কার্বন আমাকে চেঞ্জ করতে হয়েছে। তারপর রে ভাই, বাইকটা যখন আমি বিশ হাজার কিলোমিটার প্লাস রান করলাম, তখন চেন থেকে বাজে ধরনের আওয়াজ আসতে শুরু করলো, ঠিক আছে। মানে ধীরে ধীরে বড় ধরনের সমস্যায় পড়তেছিলাম আমি আর কি। তো চেন থেকে এরকম চেন থেকে কটকট আওয়াজ আসতেছিল। তো শুরুতে মেকানিকের দোকানে গেছি, ওরা বললো যে স্পকেট গেছে আপনার, বাইক নিয়ে অনেক টানাটানি হয়েছে তো ওই জন্য স্পকেট গেছে। তো স্পকেটটা চেঞ্জ করলাম। তো স্পকেট চেঞ্জ করেই আমি আরও তিন চার হাজার কিলোমিটার চালাইলাম। লাস্ট যখন পঁচিশ হাজার কিলোমিটার পর্যন্ত আমার এই জিক্সার বাইকটা চালাইলাম, তখন মনে করেন যে আবার ওই চেন থেকে আওয়াজ। তখন আমাকে full chain set, chain carrying set যেটা, ফুল সেটটাই চেঞ্জ করতে হয়েছে। এরপর আমার টায়ার ক্ষয় হওয়া শুরু করছে, সামনের টায়ারটা বেশি ক্ষয় হয় নাই, পিছনের টায়ার ক্ষয় হওয়া শুরু করছে।
পঁচিশ হাজার কিলোমিটারে আমি আমার বাইকের পেছনের টায়ার চেঞ্জ করে ফেলছিলাম। তারপর পঁচিশ হাজার কিলোমিটারেই আবার একটা বড় ধরনের সমস্যা ফের ফেস করছি, সেটা হচ্ছে সামনের হাইড্রোলিক আছে না, হাইড্রোলিক একদম জাম লাগে গেছিল ভাই। তো এখন এটার কি উপায়, এটার নাকি লেদে কাজ করাইতে হবে। তো লেদে নিয়ে গেলাম, ওখানেই সাতশো আটশো টাকা লাগছে খরচ। তো দেখেন বাইকের সমস্যা শুরু হইলে একসাথে ভাই সব সমস্যা দেখা দেয়। তারপর কি হয়েছে, পঁচিশ ছাব্বিশ হাজার কিলোমিটার, এইটা ঠিক মনে নাই, কিন্তু পঁচিশ হাজার কিলোমিটারের পরে আমার বাইকের সমস্যা হলো হ্যান্ডেলের বল রেসারের। ওকে, বল রেসার আমি চেঞ্জ করতে গেছি, প্রথমবার চেঞ্জ করলাম বল রেসার, ঠিক আছে ভালো কথা। কিছুদিন পর আবার বল রেসার বলে নষ্ট হয়েছে, আবার হ্যান্ডেল ঢক ঢক করতেছে। আমি বলছি কি ব্যাপার, এতবার কেন বল রেসার যাচ্ছে? তারপর মেকানিকের দোকানে নিয়ে গেছি, ওরা বলতেছে যে ভিতরে হ্যান্ডেলের ভিতরে ক্ষয় হয়ে গেছে, ওইখানে মাল ধরাইতে হবে, লেদের দোকান থেকে মাল ধরাইতে হবে। মাল ধরায় না নিলে মনে করেন যে যতই আপনি নতুন বল রেসার লাগান, ওই বল রেসার নষ্ট হইতেই থাকবে। আর আপনি যদি লেদের দোকান থেকে মাল ধরায় নেন তাহলে মনে করেন যে বল রেসার টিকবে। তারপর এই বাইকের ব্যাটারি নিয়ে যদি একটু কথা বলি, ব্যাটারি আমি চেঞ্জ করছিলাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার কিলোমিটারে এই বাইকের ব্যাটারি আমি চেঞ্জ করছিলাম। এরপর ভাই এই বাইকের বাজে দিক আরও কিছু কিছু ফেস করছি আমি, সেটা হচ্ছে যে এই বাইকের স্টক হেডলাইটের একদমই পাওয়ার নাই। আমি যে বাইকটা নিয়ে লং ট্যুর দিব, এই বাইকের হেডলাইট দিয়ে মানে কিছুই দেখা যায় না। রাতের বেলা এই বাইক নিয়ে ট্যুর দেওয়া অনেক রিস্ক। সিটিতে তো তাও আশেপাশে লাইট থাকে, রাস্তাঘাট দেখা যায়, কিন্তু হাইওয়েতে এমনিতে তো সামনে থেকে বড় বড় বাস ট্রাক দশ বারোটা করে লাইট লাগায় নিয়ে আসে, তার উপর আপনার জিক্সার মনোটনের হ্যালোজেন লাইট, তাও আবার একদম জিরো পাওয়ার। তো রাতের বেলা এই বাইকের স্টক লাইট নিয়ে ট্যুর দেওয়া অনেক রিস্ক, সেজন্য আপনাকে এক্সট্রা টাকা খরচ করতে হবে, এক্সট্রা ফগ লাইট লাগাই নিতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। হ্যাঁ, ভালো পাওয়ারের বাল্বও লাগাই নিতে পারেন হেডলাইটে, কিন্তু ভাই ট্যুর দেওয়ার জন্য আর কি ফগ লাইট বেস্ট। এই যে এই যে রাস্তার মাঝখানে আসে ঘুরতেছে এদিক বাট। তো তারপর হচ্ছে গাইস এই বাইকের হর্নটা, এইটাও আমার খুব বাজে লাগছে, হর্নের আওয়াজই নেই হাইওয়েতে ভাই, এই আওয়াজ কে শুনবে আপনার বলেন? হর্নের একদমই আওয়াজ নেই এই বাইকের। তো নতুন বাইক কেনার পরে আপনাকে মনে করেন যে হর্নটাও চেঞ্জ করে নিতে হবে। এরপর আমি শুরুতেই তো বললাম এই বাইকের ইঞ্জিন হচ্ছে এয়ার কুলড ইঞ্জিন, তো সেজন্য আপনি যদি এই বাইকটা নিয়ে রেগুলার সিটিতে রাইড করেন তাহলে ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি একটানা লং রাইড করেন এই বাইক নিয়ে, দেখবেন যে ইঞ্জিন ওভারহিট হয়ে আপনার বাইকের স্টার্ট ইঞ্জিন বন্ধ হয়ে যেতে পারে, মানে ইঞ্জিন ওভারহিট হওয়ার চান্স থাকে এই বাইকে। যেহেতু এয়ার কুলড ইঞ্জিন, বাতাসের ধাক্কায় বাতাসের চাপে আপনার বাইকের ইঞ্জিন ঠান্ডা হবে, ঠিক আছে। তো একটানা যদি আপনি হাই আরপিএমে রাইড করেন, লং রাইড করেন, তাহলে আপনার ইঞ্জিন ওভারহিট হয়ে যাবে। আর এই বাইকের ইঞ্জিন ঠান্ডা হইতেও অনেক সময় লাগে, সেজন্য যদি এই বাইক নিয়ে লং রাইডে যান তাহলে মনে করেন যে সত্তর আশি কিলোমিটার পর পর বাইকটাকে দশ থেকে পনেরো মিনিটের রেস্ট দিতে হবে। রেস্ট দিয়ে দিয়ে যদি বাইকটাকে চালান তাহলে কিন্তু আপনি লং রাইড করতে পারেন এই বাইক দিয়ে। এরপর যদি কথা বলি যে এই বাইকের ব্রেক আমাকে কেমন সার্ভিস দিবে, এই বাইকের ব্রেক নিয়ে যদি আমি কিছু বলি তাহলে হচ্ছে gixxer monotone এর সামনের ব্রেককে আমি দশের মধ্যে আট রেটিং দিব, মানে ব্রেকটা ভালো, সামনের ব্রেক ভালো। কিন্তু এই বাইকের পেছনের ব্রেক ড্রাম ব্রেক হওয়ার কারণে পিছনের চাকা অনেক বেশি স্লিপ করে ভাই, অনেক বেশি স্লিপ করে। পেছনের ব্রেক একটু জোরে চাপলেই বাইকের পেছনের চাকা স্লিপ করবে, মানে এত বাজে এই বাইকের ড্রাম ব্রেকটা। তো সামনের ব্রেক নিয়ে আমার কোনো কমপ্লেন নাই, কিন্তু পেছনের ব্রেকটাকে আমি দশের মধ্যে একদম দুই রেটিং দিব। পেছনের ব্রেকটা আমার কাছে একদমই ভালো মনে হয় নাই। এরপর যদি একটু রেডি পিক আপ আর টপ স্পিড নিয়ে কথা বলি, তো gixxer monotone এর টর্ক হচ্ছে আপনার তেরো দশমিক আট এনএম। তো gixxer monotone এর টর্ক বা রেডি পিক আপ যেটাই বলেন না কেন, এটা কিন্তু অনেক ভালো। আর টপ স্পিড যদি বলেন তাহলে gixxer monotone এ অনেকেই একশো তিরিশ একত্রিশ পাইছে। এরকম রাস্তায় মনে করেন যে আপনি যদি টপ স্পিড উঠাইতে চান তাহলে একশো ছাব্বিশ সাতাইশ তো অনায়াসে উঠবে। যখন বাইকটা আমার তেতাল্লিশ হাজার কিলোমিটার চললো তখন এই বাইকের রিং পিস্টনের সমস্যা আমার দেখা দিছে। ওকে, আমি তেতাল্লিশ হাজার কিলোমিটারেই এই বাইকের রিং পিস্টন একদম ফুল সেট চেঞ্জ করে ফেলছি। আমার ষোলো থেকে সতেরো হাজার টাকার মতো খরচ হয়েছিল ফুল রিং পিস্টন চেঞ্জ করতে। তো এখন অনেকেই বলতে পারেন যে এত আগে কেন আপনার রিং পিস্টন ক্ষয় হয়েছে? ভাই আমি বাইকটাকে অনেক বেশি খিচাখিচি করছি, ঠিক আছে। বাইক আপনি যত ধীরে চালাবেন, যত ভালোভাবে চালাবেন, তত বেশি আপনার রিং পিস্টন টিকবে। রিং পিস্টন না শুধু প্রতিটা পার্টসই তত বেশি ভালো থাকবে। কিন্তু আমি বাইকটার উপর শুরু থেকেই প্রচুর প্রেশার ক্রিয়েট করছিলাম, তো সেজন্যই আমার পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত একদম ম্যাক্স সার্ভিস দিছে এই বাইকের ইঞ্জিন। তো তেতাল্লিশ হাজার কিলোমিটারে যখন আমি আমার এই বাইকের মানে রিং পিস্টন সেট একদম চেঞ্জ করে ফেললাম, তারপর থেকে এই যে এখন পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলতেছে বাইক, একদম বাইক পাংখা ভাই, আর কোনো কিছুর আমার বাইক সমস্যা দিচ্ছে না। তো এখন পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত আমি এই বাইকের কি কি ভালো দিকগুলো ফেস করছি সেটা একটু আপনাদেরকে বলি। মনে করেন যে বাইকটা নিয়ে আপনি রেগুলার রাইড করবেন, ঠিক আছে। তো বাইকটার সিটিং পজিশন আর কন্ট্রোলিং এত জোস ভাই, আপনি চিপা চাপা দিয়ে তো ইজিলি বের হয়ে যাইতে পারবেন। এই বাইকের কন্ট্রোলিং এত জোস আর সিটিং পজিশনটাও এত সুন্দর, মানে আপনি আনকমফোর্টেবল ফিল করবেন না বাইকটা রাইড করে। আর আরেকটা জিনিস যেটা আমার খুবই ভালো লাগছে সেটা হচ্ছে যে এই বাইকের মাইলেজটা। বাইকটা কার্বোরেটর বাইক হওয়ার সত্ত্বেও এই বাইকের মাইলেজ আপনার অ্যাভারেজ পঁয়তাল্লিশ প্লাস, অনেকেই চল্লিশ পায়, কিন্তু আমি বলবো যে বাইকটাকে একটু মেনটেন করলে আপনি পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ শিওর পাবেন এই gixxer monotone বাইক থেকে। তো রেগুলার রাইড করার জন্য পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ ভালো না? অবশ্যই ভালো, কার্বোরেটর বাইকে অবশ্যই ভালো। এরপর আমার যে জিনিসটা ভালো লাগছে এই বাইকের রেডি পিক আপ। এই বাইকের রেডি পিক আপও অস্থির ভাই। তো একটা সামনের গাড়িকে ওভারটেক করার জন্য যে কনফিডেন্সটা থাকা দরকার, আপনি এই gixxer monotone বাইক নিয়ে ওই কনফিডেন্সটা পাবেন।
এরপর যেই জিনিসটা আমাকে এই বাইকের ভালো লাগছে সেটা হচ্ছে এই বাইকের সামনের সাসপেনশনটা। সামনের সাসপেনশন ভাই খুব সুন্দর খেলে। আমার সামনের ওয়েল সিল এই পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত একবারও কাটে নাই, বিশ্বাস করেন ভাই একবারও কাটে নাই আমার সামনের সাসপেনশনের ওয়েল সিল। আর খুব সুন্দর খেলে, যেটা খুব ভালো লাগে। উঁচা নিচায় গেলে আপনার মনে করেন যে হ্যান্ডেল ভাইব্রেশনই করবে না, এত সুন্দর খেলে। আর পেছনের সাসপেনশনটা ভাই খুবই বাজে, মনোশক সাসপেনশন যেটা, সেটা অনেক হার্ড হয়ে যায়, খেলতেই চায় না, ওটা খুব বাজে। আর তার উপর এই বাইকটা যখন আপনি সেল দিতে যাবেন তখন কিন্তু খুব ভালো একটা প্রাইসে এই gixxer monotone বাইকটাকে আপনি সেল দিতে পারবেন। এক কথায় এই বাইকের রিসেল ভ্যালু অনেক ভালো। কিছু কিছু ব্র্যান্ডের বাইক আপনি সেল দিতে গেলে দেখবেন যে অনেক কম দামে আপনাকে সেল দিতে হবে। তো সেই তুলনায় আপনি যদি gixxer monotone বাইকটা ইউজ করে ইউজড বাইক সেল দিতে চান তাহলে অনেক ভালো একটা দাম পাবেন, রিসেল ভ্যালু অনেক ভালো। তো যাই হোক গাইস, পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চালাইছে এই বাইকটা, আমি ভাই স্যাটিসফাই। আর আপনারা যারা আমাকে প্রশ্ন করেন যে দুই হাজার চব্বিশ সালে এসে এই দুই লাখ টাকা দিয়ে কি gixxer monotone বাইকটা নেওয়া কি ঠিক হবে কি না, আমি বলি আপনারা যারা স্টুডেন্ট একটা গুড লুকিং বাইক কিনতে চাচ্ছেন রেগুলার রাইডের জন্য, তো দুই লাখ টাকা বাজেটের মধ্যে ভাই বেস্ট বাইক হচ্ছে এই gixxer monotone. আমার মতে gixxer monotone নেওয়া আপনাদের জন্য পারফেক্ট। শুধু স্টুডেন্ট না, যারাই আর কি যাদেরই আর কি বাজেট দুই লাখ টাকা আর রেগুলার রাইড করতে চাচ্ছেন, ভালো মাইলেজ চাচ্ছেন, তাদের জন্য gixxer monotone পারফেক্ট। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা দেখে অনেক কিছু জানতে পারছেন, অনেক কিছু বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে কোনো এক টপিকের উপর। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।